ওই কাবা ঘর হযরত নবী হযরত নবী নূহ আলাইহিস সালামের বন্যার সময় নষ্ট হয়ে গিয়েছিল। ওই কাবা ঘর আবার পুনর্নির্মাণ করেছিলেন কোন নবী? কোন হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ ওনাকে বলে, নবী ইব্রাহিম, কাবা ঘরটা নির্মাণ কর, কাবা ঘরে রাজমিস্ত্রি হয়ে যাও। কাবা ঘরে রাজমিস্ত্রি হয়ে গেলে জুগারে নিয়েছিলেন কাকে? হযরত ইসমাঈল ও জবিউল্লাহ। ইব্রাহিম ও খলিলুল্লাহ আর ইসমাঈল ও ইসমাঈল ও খলিলুল্লাহ। ইসমাঈল হলো আল্লাহ বন্ধু, আর ইসমাঈল ও জবিউল্লাহ। জবিউল্লাহ মানে কোন নবীকে জবাই করা হচ্ছিল? জবিউল্লাহ, যাকে আল্লাহ রাস্তায় জবাই করা হয়েছিল তাকে বলা হয় জবিউল্লাহ। উনি হলেন জুদা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হলেন আল্লাহ কাবার রাজমিস্ত্রি, জুগারে হলেন তেনার ছেলে হযরত ইসমাঈল আলাইহিস সালাম।
তোমার ফোনে কি মেমোরি লোড হয়ে গেছে নাকি ফোন?
কাবা তৈরি হয়ে গেল, কাবার গান পরিপূর্ণ হয়ে গেল, কাবা তৈরি হয়ে গেল।
কেটে যাচ্ছে।
হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাম ছোট ছেলে জবিউল্লাহ এনাদের বাবা ইসমাঈল এখানে এসে আল্লাহ কাবার যেভাবে তৈরি করা দরকার ছিল আমরা সেভাবে করতে পারিনি বাবা, চলো চলো আমরা একটু আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ যেন আমাদের মেহনতকে যেন কবুল করে নেয়। ছেলেকে সাথে করে নিলে, ছেলেকে সাথে করে নিয়ে আল্লাহর কাবার কাছে বসে সুবহানাল্লাহ দরবারে তুলে দিয়ে দোয়া চাইতে লাগলেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ও রব্বুল আলামিন, আল্লাহ তোমাদের মেহনত করা দরকার, আল্লাহ আমরা সেভাবে করতে পারি নাই, তবে আমাদের মেহনতকে আপনি কবুল করে নেন। জোরে বলুন, কত বড় কাজ করে।